হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে জোজোর বন্ধু, দেখো কি সুন্দর জোজোর বন্ধুর বাচ্চা হয়েছে চারটা। দেখো কি কটা বাচ্চা গো, কটা বাচ্চা? পাঁচটা বাচ্চা। এই যে বস্তা এনে দিয়েছিলাম সবজির দোকান থেকে চেয়ে, আর এই যে জোজোর ব্ল্যাঙ্কেট এটাও এনে দিয়েছি। ঠান্ডা তো খুব কষ্ট পায়, কষ্ট পাবে, তার জন্য এই যে এনে বাচ্চাগুলো কেবলই। আর এই কু একে কুকুরকে কবে থেকে খুঁজতেছি, পাচ্ছিলাম না পাচ্ছিলাম না। আর এই দেখো এই ভিতরে এই যে এই যে একটা গেট আছে, এই গেট দিয়ে আটকায় থুয়ে চলে গেছিলো লোকগুলা, জানো। আর এই দেখো পাখিগুলোও খেতে দিয়েছিলাম, পাখিগুলোও গাড়ি বেরিয়ে গেল। এই যে পাখিগুলো দেখো ভাতগুলা খাচ্ছে, সবাই খেয়ে দিয়ে ভাত কিন্তু রাখে না, সব ভাত সুন্দর করে খেয়েছে একদম। দেখো বন্ধুরা, মা তো মাই হয় না, দেখো দুধ খাওয়াচ্ছে বাচ্চাগুলাকে। এই দেখো ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা এখন আমরা বাড়ি যাই, বুঝছো, বেলাটা চলে গেছে, জোজোকে ভাত খাওয়াবো। আর এই যে হলো ফ্লিপকার্ট, তোমাদেরকে তো দিই। কালো বাবা থাকো, তোমার বাচ্চা কেউ নিয়ে নিবে। আর ওই যে কালো ওর বাচ্চার বাবা, আর এই যে বাচ্চার মা। বাবা তোমরা থাকো, হ্যাঁ আমরা যাই, জোজোকে ভাত খাওয়াবো তো, জোজোর খিদা পেয়েছে। তুমি থাকো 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 থাকো। তো বন্ধুরা দেখো ফ্লিপকার্ট থেকে বেরিয়ে গেলাম, জোজোকে জোজোর বন্ধুদেরকে খাইয়ে দাইয়ে চলে আসলাম। এখন বাড়ি যাচ্ছি, এখন দেখাবো জোজোর অ্যাকশন। আসছে বাবা, কে আসছে, কে? মা আসছে, মা মা, চলো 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 চলো, আসতেছি আসতেছি, চলো। ও দেখো বন্ধুরা কি পাগল হয়ে গেছে, সারাদিন আমাকে দেখে নাই, পাগল হয়ে গেছে। না না ওটা না, খেলো যাও, তুমি ভাত ভাত খাবা না? ভাত ভাত তোমার বন্ধুদের বাবা কি সুন্দর বাচ্চা দিয়েছে, সাদা সাদা বাচ্চা গো, চোখও ফুটে নাই এখনো, বুঝছো, পুরো ঢাইকে ঢেকে দিয়ে আসছি।